Liza.
এই বাচ্চাটি একটি ল্যাব্রাডর, এর বয়স প্রায় আড়াই বছর প্লাস হবে এবং এর নাম লিজা। বাচ্চাটির অভিভাবক বা গার্জেন যাই বলুন না কেন হসপিটালাইজড, আইসিইউতে ভর্তি, খুবই খারাপ পরিস্থিতি। প্রায় দিন দশেক ধরে আইসিইউতে উনি ভর্তি আছেন। তো এখন কি হবে ওই পেশেন্টের তো জানা নেই, কিন্তু এই মুহূর্তে বাচ্চাটির একটি ভালো পরিবার দরকার। কারণ লিজার অভিভাবক আদৌ সুস্থ হবে কি না, বাড়ি ফিরবে কি না, কী পরিস্থিতিতে থাকবে কিছুই জানা নেই। তো এই খুব খারাপ পরিস্থিতির মধ্যেই আজ দশ দিন বিলং করছে। তাই সুন্দর একটি ফ্যামিলি দেখে, যেকে খুবই ভালোবাসবে সেরকম একটি পরিবার দেখে একে অ্যাডাপশনের জন্য এই পোস্টটি করলাম। যদি কোনো সহৃদয় ব্যক্তি যদি এই লিজাকে নিতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কন্ট্যাক্ট করুন। তাই অ্যানিম্যাল লাভারদের কাছে অনুরোধ, যারা আপনারা লিজার ভালো চান প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিন এবং কোনো ভালো ব্যক্তির কাছে ভিডিওটা যাতে পৌঁছে যেতে পারে। ভুলেও কেউ ভাববেন না লিজার কোনো রোগ বা কোনো সমস্যা আছে। দেখতেই পাচ্ছেন বাচ্চাটি যথেষ্ট মিশুকে এবং খেলতে ঘুরতে ভালোবাসে, কোনো রকম সমস্যা নেই। তার মাঝে এটাও বলে দিই, এ কিন্তু ফিমেল, সেই জন্যই এর নাম লিজা। এটাও বলে দিই, কোনো রকমভাবে কোনো ব্রিডার আমাদের সাথে যোগাযোগ করবেন না, কারণ ব্রিডারের হাতে একে আমরা দেবো না। যে বাড়িতে একে দেওয়া হবে সেই বাড়িতে সম্ভবত আমি বা আমাদের মধ্যে কেউ গিয়ে বাড়ি দেখে এবং অ্যাডাপশানের সমস্ত পেপার এবং সমস্ত ডকুমেন্ট নেওয়ার পরই একে কিন্তু অ্যাডাপশানে দেওয়া হবে। সুতরাং কোনো রকমভাবেই কোনো ব্রিডার যোগাযোগ করবেন না। ডাক্তারের কথা মতো লিজার মালিকের অবস্থা খুবই শোচনীয়, সেই কারণেই আজ কিন্তু লিজাকে আমরা অ্যাডাপশানে দিচ্ছি। তাই আবারও বলছি, কোনো সহৃদয় ব্যক্তি বা ভালো পরিবার দেখেই কিন্তু লিজাকে আমরা অ্যাডাপশানে দেবো।